ঈদে মুক্তিপ্রাপ্ত প্রিয়তমা সিনেমার চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে অভিনয় করে দর্শক মহলে বেশ পরিচিতি পেয়েছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। সিনেমাটি বর্তমানে আমেরিকা ও কানাডার প্রেক্ষাগৃহে উত্তাপ ছড়িয়েছেন। মুক্তির পর ইতিমধ্যেই বাংলাদেশের সর্বকালের সর্বোচ্চ আয়ের তালিকায় জায়গা করে নিয়েছে ছবিটি। তাই বলা যায় বাংলাদেশে ইধিকার অভিষেকটাও ঘটল রাজকীয়ভাবে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব ইধিকা পাল জানিয়েছেন যে শাকিব খানের চেয়ে বেশি কিউট তার সন্তান জয়। আসলে কি সত্য? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। শাকিবের চেয়ে জয় বেশি কিউট, ইধিকা পাল। চারিদিকে যখন প্রিয়তমা বন্দনা তুঙ্গে, তখন বাংলাদেশে এসে লুকিয়ে প্রেক্ষাগৃহে হাজির হয়ে নিজের সিনেমা দেখে গেছেন এই অভিনেত্রী। এরপর কলকাতায় ফিরেই সেখানকার একটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন ইধিকা। জানিয়েছেন সিনেমা হলে গিয়ে প্রিয়তমা দেখা ও শাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা। ইধিকা পাল বলেন, সিনেমা হলে যখন প্রিয়তমা দেখছিলাম তখন সেখানে উপস্থিত দর্শকরা প্রতিটি সংলাপ দৃশ্য আগেই বলে দিচ্ছিল। তার মানে তারা দ্বিতীয়বারের মতো হলে এসে সিনেমাটি দেখছে, যেটি আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। প্রিয়তমা সিনেমায় ব্যাপক জনপ্রিয় একটি গান ছিল ও প্রিয়তমা, যেই গানের সঙ্গে ঠোঁট মিলিয়ে ভিডিও তৈরি করেছেন শাকিব খানের সন্তান আবরাম খান জয়। সেই ভিডিও টিকটকে আপলোড করেছেন জয়ের মা চিত্রনায়িকা অপু বিশ্বাস, যেটি চোখে পড়েছে ইধিকা পালেরও। পর্দায় শাকিব খানের সঙ্গে অভিনয় করলেও জয়ের সেই ভিডিও দেখার পর তারকা পুত্রকে এগিয়ে রেখেছেন তিনি। এক প্রশ্নের জবাবে ইধিকা পাল বলেন, জয়ের ওই ভিডিওটি দেখেছি, খুবই মিষ্টি, খুবই কিউট একটি সন্তান। আমি তো ছেলেকে এগিয়ে রাখব। শাকিব খানকে হারিয়ে দিয়েছে জয়, ও বেশ কিউট একটা সন্তান। এরপর নায়িকা বলেন, আমার মনে হয় এই উত্তরটা যার সঙ্গে প্রতিযোগিতা জয়ের সেও খুশি হবে, তাই বুঝে শুনে উত্তরটা দিয়েছি। পরিশেষে তিনি একটি কথাই বলছে, শাকিব খানের যে লুক স্টাইল, আমার জানা মতে যদি জয়কে সেইভাবে তৈরি করা হয় তাহলে শাকিব খানকে হারিয়ে তিনি সবার উপরে উঠে যাবেন। এটা আমার ব্যক্তিগত অভিমত। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শাকিব খান এবং ইধিকা পাল অভিনীত প্রিয়তমা গত ঈদে মুক্তি পেয়েছে। এই সিনেমাটি এ পর্যন্ত যে আয় করেছে তা প্রায় পঁচিশ বছর আগের সিনেমা, অর্থাৎ সেই বেদের মেয়ে জ্যোৎস্নার যে আয় হয়েছিল সেটা রেকর্ড ভেঙে ফেলেছে। অলরেডি আরও কোটি কোটি টাকা ইনকাম করবেন এরকমই আশাবাদ এই ছবির পরিচালক এবং প্রযোজকের।
কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে ইধিকা পাল ইন্ডিয়া থেকে গোপনে তার পরিবার সহ এখানে এসে অর্থাৎ স্টার সিনেপ্লেক্সে এসে এই ছবিটি দেখেছেন। ছবিটি দেখার পর তার ভালো লেগেছে এবং দর্শকরা যেভাবে রিসিভ করেছেন সেটা কল্পনার বাইরে। আর তিনি যে বাংলাদেশে এসে ছবিটি দেখেছেন এইটা একেবারে গোপনীয়ভাবে এসেছেন, কেউ জানেই না যে তিনি ছবি দেখতে এসেছেন। কিন্তু ছবি দেখার পর তখন তিনি ইন্ডিয়ায় যখন চলে গেলেন তখন সেখানে যে এক সংবাদ মাধ্যমে তিনি এইসব কথা বলেন এবং বলেন যে বাংলাদেশের মানুষ অনেক ভালো এবং তারা যে ছবিটি দেখছেন এবং এনজয় করেছেন আমার কাছে খুব ভালো লেগেছে। এবং পরিশেষে তিনি একটি কথা বলেছেন যে শাকিব খানের সন্তান জয়, অর্থাৎ শাকিব খানের সন্তান জয় যে স্টাইল, যেভাবে ভঙ্গিতে তিনি চলাফেরা করছেন এবং কাজ করছেন, একদিন শাকিব খানকে হারিয়ে তিনি সবার উপরে উঠবে, এই আশা ব্যক্ত করেছেন এই ইধিকা পাল। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।